আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মোটাপা এখনকার দিনে একটা বিশাল প্রবলেম, তাই না? সকাল সকাল এক্সারসাইজ থেকে শুরু করছি। আজকের ওয়েদারটা এত সুন্দর, এত বৃষ্টি পড়ছে সকাল থেকে যে ওয়েদারটা না দেখিয়ে আর থাকতে পারলাম না। আমার তো মনে হয় যে রোগা রোগা মানুষ মোটা হওয়া যতটা বেশি ইজি, আর মোটা মানুষ রোগা হওয়া ততটা বেশি ডিফিকাল্ট, তাই না? খুব সহজে বাড়িতে বসে কিভাবে 10 দিনের মধ্যে 3 থেকে 4 কেজি ওজন কমাবেন তারই একটা সহজ উপায় বলে দেব। সাত সকালবেলায় দেখুন আমি একটু গরম জলের মধ্যে একটা পাতিলেবুকে ভালো করে নেচে নিয়েছি। এবার এটা একটু গরম গরম জলের মধ্যে যদি আপনি খান, এটা সত্যিই এত উপকার করবে, এত ভালো যে মানে আপনি নিজেই বুঝতে পারবেন। ওজন বেড়ে যাওয়ার সাথে সাথে টেনশনও বেড়ে যায়, তাই না? দেখুন আমি চা খেতে ভালোবাসি, চা স্কিপ করতে পারবো না, সে লাল চাই হোক আর চিনি ছাড়া চাই হোক। তাই জন্য শুদ্ধ শুকনো একটু মুড়ি আর একটু বিস্কুটের সঙ্গে আমি সকালের খাবারটা খেয়েছি। এটা খাচ্ছি আমি, ফলগুলো কেটেছি আমি 10টা থেকে 11টার মধ্যে খাবো বলে। এবার 10টা থেকে 11টার মধ্যে খাওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো যে ওটস দিয়ে লাঞ্চ করেছি। মানে লাঞ্চেতেও আপনি আপনার মন পছন্দের কিছু ড্রাই ফ্রুটস হোক আর কিছু ফ্রুট যেগুলো কলা টলা থাকে, হ্যাঁ, দই হোক বা দুধ দিয়ে যার যেটা পছন্দ সে সেই ফ্লেভারটা বানিয়ে আপনারা খেতে পারবেন। আর কিছুদিন ধরে আমি দিতে পারিনি ভিডিওগুলো, তো মামনির বলে কি, মামনির একটু শরীরটা অসুস্থ ছিল, মামনি বলে কি এই একদম ভিডিও করা বন্ধ করবি না। অসুস্থতেও দেখুন ওনার এত ইচ্ছে, কি করব। এরপরে সোজাসুজি চলে গেলাম ডিনারে। ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে বলে বেশি কিছু দেখাতে পারছি না। আর এই ডিনারে আমি একটা রুটির সঙ্গে একটা মিক্স সবজি ডাল বানিয়েছি। মানে সবজি তো রাখতেই হবে খাদ্য তালিকায়, সবজি ছাড়া তো চলবেই না। আর এত